এক দিবসীয় আটদলীয় ভলিবল টুর্নামেন্ট সম্পন্ন হলো বৈতলে। আজ তেইশে মাঘ বৃহস্পতিবার কসবা গড়ধার গ্রাম সোরানা ও কসবা নবীন সংঘ পাঠাগারের পরিচালনায় বাবা গঙ্গাধর শিব মন্দির পার্শ্বস্থ মাঠে একদিবসীয় আটদলীয় নকআউট ভলিবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। সকালে জাতীয় পতাকা উত্তোলন করার পর ভলিবল সম্পর্কে দীর্ঘ ভাষণে উচ্ছ্বসিত হন এলাকার ক্রীড়াপ্রেমী দর্শক। এগারোটা তিরিশ নাগাদ ভলিবল টুর্নামেন্ট শুরু হয় টান টান উত্তেজনার মাধ্যমে। সমস্ত ভলিবল টিমকে হাজার টাকা করে ফেয়ার সহ দুপুরের আহার করানো হয় বলেই খবর। ফাইনালে মুখোমুখি হয় কসবা ও কোতুলপুর ভলিবল ক্লাবের টিম। অবশেষে পুরস্কার চলে যায় কোতুলপুর ভলিবল ক্লাবের খাতায়। কোতুলপুর ভলিবল ক্লাবের তরফ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন লক্ষণ পান ও টুর্নামেন্টের আয়োজক নিরঞ্জন মুখার্জিও গঠনমূলক মতামত প্রদান করেছেন ক্যামেরার মুখোমুখি হয়ে। চলুন কি বললেন শুনবো বিস্তারিত।
সম্পর্কে বলতে ভলি আমার জীবন, আমার মন প্রাণ। ভলি খেলা আগে হতো, প্রতি বছরই হতো, কিন্তু কয়েক বছর বন্ধ হয়ে গেছিলো। আবার আমরা এই খেলা শুরু করতে পেরেছি। গত তিন বছর চলছে খেলাটা এবং প্রত্যেকটা মানুষের এই চলছে। আগামী বছর খেলা করাবো এই দু ষোলো আনার লোকেদের সহযোগিতায় এবং প্রচুর লোকের বাইরের এবং ষোলো আনার লোকেদের আর্থিক সহযোগিতায় এই খেলাটা আমরা করাচ্ছি। এই খেলাটা প্রায় ছশো টাকা খরচা আছে, খরচা যাই হোক, হ্যাঁ, খেলা করাতে পেরেছি, ভালোভাবে খেলা করিয়েছি, এটা আমার কাছে খুব গৌরবের বিষয়। আমি এখনো খেলাধুলায় থাকি, আগামী আগামী দিন আমার খেলা করাবো, এটা আমি আশা রাখি। আমাদের টুর্নামেন্ট ছিল দুটো কাপ ছিল, বিজয়ী বিজয়ী বিজিত, তাছাড়া man of the match, man of the series, best lifter, সমস্ত জায়গায় পুরস্কার ছিল। সব আমাদের মানবতা হচ্ছে, সব সমস্ত পয়সাটাই আমাদের সাহায্যের হাত প্রত্যেকেই বাইরে দিয়েছে করতে আমরা ফেয়ার দিয়েছি এক হাজার টাকা করে, আর তার সঙ্গে পুরস্কার মানে ছিল এক হাজার, দু হাজার, উইনার্স দু হাজার আর এক হাজার। প্রতি টিমকে আমরা ফেয়ার দিয়েছি এবং প্রতি টিমকে আমরা কফি খাইয়েছি এবং ভাত খাইয়েছি। আমি প্রত্যেকে খাবে, অবশ্যই থাকবে, হ্যাঁ, বেঁচে থাকলে খেলা হবে।
আপনার নাম?
নিরঞ্জন মুখার্জি।
কি দায়িত্বে রয়েছে?
হ্যাঁ,
কি দায়িত্বে রয়েছেন?
আমি ভলি সব দায়িত্বে আছি, সর্বে সভ্যা।
এটা একটা খুব ভালো উদ্যোগ। আহ, বৈতল বা কসবাতে প্রতি বছর এই ধরনের টুর্নামেন্ট হয় একটা, যেখানে লোকালের সঙ্গে কিছু বাইরের ছেলে নিয়ে খেলতে পারে। এতে লোকাল ছেলেরা খেলার সুযোগ পায় একটা, কারণ লোকাল ছেলেরা সারা বছর প্র্যাকটিস করে, কিন্তু বাইরে থেকে ছেলেরা এসে বড় বড় টিম নিয়ে চলে আসে, ওরা খেলার সুযোগ পায় না। আজকে যেখানে আটটা টিম খেললো, আটটা টিমই লোকাল টিম, তারা সারা বছর প্র্যাকটিস করে এবং সাধারণ কলেজ পড়ুয়া বা স্কুল পড়ুয়া ছেলে তারা মিলে এই খেলাটা খেলেছে। এটা খুব ভালো উদ্যোগ, এরকম উদ্যোগ প্রতি বছর থাকুক। কসবা যে দুই ষোলো আনা কমিটি যে ভলিবল খেলাটা আহ, চালু করেছেন, এটা একটা খুব ভালো জিনিস। সব বছর এই ধরনের উদ্যোগ থাকুক এবং সব জায়গায় ছড়িয়ে পড়ুক, এটা এটা আমরা চাই। কারণ ভলিবল খেলার প্রসারটা প্রয়োজন আছে। এটা একটা ছোট জায়গার মধ্যে খেলা যায়, কম ছেলে নিয়ে খেলা যায়। সুতরাং ছেলেরা মোবাইল ছেড়ে যদি বিকেলবেলা ভলিবলটা নিয়ে আসে, ওরা অনেক ফিট থাকবে, অ্যাক্টিভ থাকবে এবং একটা খেলাধুলার মধ্যে থাকবে। খেলাধুলা আমরা চাই সব জায়গাতে একটা অন্তত হয়ে উঠুক।
আপনার নাম?
লক্ষণ পান।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।